নিখিলবঙ্গ দু হাজার চব্বিশ class four গণিত এক থেকে দশ পর্যন্ত অঙ্ক আগের ভিডিওতে বানানো আছে। এইবার এগারো থেকে কুড়ি পর্যন্ত অঙ্ক এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিলাম, দেখে নাও। এগারো নম্বরে আছে এক থেকে কুড়ি পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির গড় কত। এক থেকে কুড়ি পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির গড় এখানে করা আছে, দেখো। এক থেকে কুড়ি পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি আছে? দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ। এদের যোগ করে নেব আগে, যোগফল হবে সাতাত্তর। এইবার গড় বার করতে গেলে সাতাত্তরকে এখানে মোট আটটা সংখ্যা আছে, তাই আট দিয়ে ভাগ করে নিলাম, উত্তর হবে নয় দশমিক ছয় দুই পাঁচ, অর্থাৎ অপশান খ হবে আনসার। এখানে তাহলে আনসার হয়ে গেল আমার অপশান খ। বারো নম্বরে দেওয়া আছে যে এই চিত্রটার মধ্যে কতগুলো ত্রিভুজ আছে। দেখো ত্রিভুজগুলো গুনে নাও। প্রথমে দেখো একটা বড় ত্রিভুজ আছে, তারপরে একটা ছোট ত্রিভুজ আছে। এখানে আমি বানিয়ে দিয়েছি দেখো যে বড় ত্রিভুজ একটা, ছোট, তারপরে আরেকটা নিচের দিকে ত্রিভুজ আছে, মোট দুটো ত্রিভুজ হলো। তারপরে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, অর্থাৎ আরো ছটা ত্রিভুজ। মোট তাহলে কটা ত্রিভুজ হলো না আটটা ত্রিভুজ হলো, অর্থাৎ অপশান ক হয়ে যাবে আনসার। পরের প্রশ্ন তেরো নম্বরে আছে কি না, তেরো নম্বরে আছে পাঁচ পাঁচ হাজার তিনশো চব্বিশ সংখ্যাটি বিস্তার করে লিখলে হয়। পাঁচ হাজার তিনশো চব্বিশকে বিস্তার করে কিভাবে লিখবে না, পাঁচের পরে দেখো কটা সংখ্যা আছে না, পাঁচের পরে তিনটে সংখ্যা আছে, তাই তিনটে শূন্য বসিয়ে দেব। তারপরে তিনের পরে দুটো সংখ্যা আছে, তাই দুটো শূন্য বসাবো। তারপরে দুইয়ের পরে আছে একটা সংখ্যা, তাই দুইয়ের পরে একটা শূন্য বসাবো। আর চার শেষে আছে, তাই চার লিখবো। এইটা হবে বিস্তার করে লিখলে আমরা পাবো। অপশান গ, গতে আছে দেখো, যেটা আমি তোমাদেরকে করে দিলাম, অপশান গতে আছে। এইবার চোদ্দ নম্বরে কি আছে? চোদ্দ নম্বরে আছে চব্বিশ ঘন্টার ঘড়িতে যদি আঠারোটা কুড়ি বাজে তাহলে বারো ঘন্টার ঘড়িতে সময় কত হবে? না চব্বিশ ঘন্টার ঘড়িতে আঠারোটা কুড়ি, তাহলে আমরা কিভাবে করব না আঠারোটা কুড়ি থেকে বারো ঘন্টা বিয়োগ করে দেব। বিয়োগ করলে আমরা পাবো ছ ঘন্টা কুড়ি মিনিট, অর্থাৎ ছটা কুড়ি বাজবে বারো ঘন্টার ঘড়িতে। তাহলে এখানে ছটা কুড়ি কোন অপশানে আছে তোমরা দেখে নাও, ছটা কুড়ি আছে অপশান খতে। এইবার পনেরো নম্বর অঙ্ক, পনেরো নম্বর অঙ্ক দেখে নাও, এক বছরে কত ঘন্টা হয়? এক বছরে কত ঘন্টা এখানে করে দেওয়া আছে দেখো। আমরা জানি যে একদিন সমান চব্বিশ ঘন্টা, তাহলে এক বছর মানে তিনশো পঁয়ষট্টি দিন। তিনশো পঁয়ষট্টি দিনে কত ঘন্টা হবে না তিনশো পঁয়ষট্টিকে চব্বিশ দিয়ে গুণ করে নেব, দেখবো আট হাজার সাতশো ষাট ঘন্টা হবে, অর্থাৎ অপশান গ হবে আনসার। তাহলে এটার আনসার হয়ে গেল অপশান গ। এইবার ষোলো নম্বরে আছে পাঁচ হাজার দুশো পঁয়তাল্লিশ সেকেন্ড সমান কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড। অঙ্কটা একটু জটিল আছে, দেখে নাও কিভাবে করেছি। না ষোলো নম্বর অঙ্ক পাঁচ হাজার দুশো পঁয়তাল্লিশ সেকেন্ড। প্রথমে সেকেন্ড থেকে আমরা ঘন্টায় করতে গেলে আমরা কি করব না এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড আমরা জানি, তাহলে ছত্রিশশো দিয়ে ভাগ করে দেব। ছত্রিশশো দিয়ে ভাগ করলে এখানে ভাগফল হচ্ছে এক, আর ভাগশেষ থেকে যাচ্ছে এক হাজার ছশো পঁয়তাল্লিশ। এই একটা হবে ঘন্টা, আর এক হাজার ছশো পঁয়তাল্লিশকে আবার আমরা ষাট দিয়ে ভাগ করব, যেহেতু সেকেন্ড থেকে মিনিটে আনছি, ভাগ করলে আমরা পাবো সাতাশ ভাগফল হবে, এটা হবে মিনিট আর পঁচিশ সেকেন্ড, অর্থাৎ এক ঘন্টা সাতাশ মিনিট পঁচিশ সেকেন্ড। অপশান ক হচ্ছে আনসার, এক ঘন্টা সাতাশ মিনিট আর পঁচিশ সেকেন্ড। এইবার সতেরো নাম্বার অঙ্ক দেখে নাও। সতেরো নাম্বারে কি আছে? সতেরো নাম্বারে আছে এই সংখ্যাটিতে দুটি পাঁচের স্থানীয় মানের অন্তর্ফল কত। দুটো পাঁচ আছে দেখে নাও সংখ্যাটাতে, এক হচ্ছে যে এখানে পাঁচ আছে আবার এখানে পাঁচ আছে, তাহলে প্রথম যে পাঁচটা রয়েছে সেই পাঁচটার জন্য আমরা কি লিখব না তার পাঁচের স্থানীয় মানটা আগে লিখে নেব। এখানে করে দিয়েছি দেখো, পাঁচের স্থানীয় মান হচ্ছে যে পাঁচের পরে কটা সংখ্যা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাই পাঁচের পরে পাঁচটা সংখ্যা শূন্য দিয়ে বসিয়ে দিলাম। এইবার সেকেন্ড পাঁচটার পরে একটা সংখ্যা আছে, তাই পাঁচের পরে আর একটা শূন্য বসিয়ে বিয়োগ করে দিলাম, বিয়োগ করলে হবে অপশান খ উত্তর, অর্থাৎ সতেরো নাম্বার একটা উত্তর হয়ে যাবে আমার অপশান খ। আচ্ছা, আঠারো নম্বরে কি আছে? সুমন সকাল সাতটা কুড়ি মিনিটে পড়তে বসে আর সকাল নটা পনেরো মিনিটে পড়া শেষ করে, সে কতক্ষণ পড়াশোনা করে? তাহলে নটা পনেরো মিনিটে শেষ করছে আর সাতটা কুড়িতে শুরু করছে, তাহলে আমরা দেখে নেব নটা কুড়ি পনেরো থেকে সাতটা কুড়ি কতটা সময় লাগছে, বিয়োগ করে দেব। বিয়োগ করলে আমরা এখান থেকে পাবো একটা পঞ্চান্ন মিনিট। বিয়োগ করার প্রসেসটা দেখে নেবে এখানেতে কিভাবে করেছি, অপশান গ হয়ে যাবে আনসার। তাহলে এটার পেলাম অপশান গ আনসার। উনিশ নম্বরে আছে ভাজক তেষট্টি, ভাগফল পঁয়তাল্লিশ পঁচাশি, ভাগশেষ তেরো হলে ভাজ্য কত হবে? না, এর সূত্র আছে একটা, তোমরা জানো সবাই, সূত্রটা আমি এখানে বানিয়ে দিয়েছি দেখে নাও। সূত্রটা হচ্ছে ভাজ্য সমান ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে ভাজক দেওয়া আছে তেষট্টি, ভাগফল দেওয়া আছে পঁচাশি, ভাগশেষ দেওয়া আছে তেরো, ক্যালকুলেশন করে আমরা পাবো পাঁচ হাজার তিনশো আটষট্টি, অপশান গ হবে আনসার। এইবার আর একটা লাস্ট প্রশ্ন, কুড়ি নাম্বার প্রশ্ন। কুড়ি নাম্বার প্রশ্নতে কি আছে না, এই চিত্রটিতে রং করতে বাকি আছে কটা? আগে দেখে নাও কতগুলো ঘর আছে, মোট কতগুলো ঘর আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ঘর আছে, তাই নিচে ছয় হয়ে যাবে, আর বাকি আছে একটা ঘর, তাই একের ছয় অংশ হয়ে যাবে উত্তর।